কক্সবাজারের আমাদের আজাদ অ্যাগ্রোফুড লিমিটেডের আজাদ ভাইয়ের একটা গাড়ি যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দশকে আমরা পদার্পণ করেছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। আর আমাদের আজকের আয়োজনে থাকছে কক্সবাজারের আমাদের আজাদ অ্যাগ্রোফুড লিমিটেডের আজাদ ভাইয়ের একটা গাড়ি যাচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। 380 বস্তা মাল নিয়ে গাড়িটা যাবে কক্সবাজার সদরের উদ্দেশ্যে, যেটির আজাদ অ্যাগ্রোফুড, যার অবস্থান কক্সবাজার লিংক রোড, কক্সবাজার সদর। তো এই আমাদের আবুল কালাম আজাদ ভাই, তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন নিয়মিত ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা যারা কক্সবাজারের খামারি ভাইরা আছেন, প্রচুর পরিমাণে খাবার এই ভাইয়ের কাছ থেকে আপনারা নিচ্ছেন বলেই আমরা প্রায় প্রতিনিয়তই এই আজাদ ভাইয়ের ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে থাকি। তেমনি আজকেও এসেছি আপনাদেরকে দেখাবার লক্ষ্যে। আমরা একটু শুধু কক্সবাজার নয় বা সারা বাংলাদেশের সকল স্থানেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে গাড়িগুলো নিয়মিত ছেড়ে যায় সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। তো আজকে আমরা একটু শুরুতে কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে, যে তিনি বলবেন এই কথাগুলো, যে খাদ্যটা তিনি প্রস্তুত করেছেন প্রায় 30টা আইটেম দিয়ে, আর প্রত্যেকটা আইটেমই হলো একদম আমাদের পশুর জন্য গুণগত মানসম্পন্ন। আর সেই গুণগত মানসম্পন্ন খাবারগুলোর দিয়েই আব্দুল কাদের ভাই খাদ্যটা তৈরি করেছেন। আমরা শুনবো তার কাছ থেকে, শুনে আসি আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
কথা শুনছিলাম আমরা আব্দুল কাদের ভাইয়ের, তিনি বলছিলেন যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে আমরা এইভাবে পৌঁছে দিচ্ছি সেই বিষয়ে।
এখন একটু আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা খামারি ভাই আছেন বাংলাদেশের, অনেক বড় বড় খামার আছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে, এছাড়া অনেক আমাদের ব্যবসায়ী ভাইরাও আছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে, যারা এই পশু খাদ্যের ব্যবসার সঙ্গে জড়িত আছেন। আর সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের কাছ থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, অথবা যারা এই খাদ্যটা আপনার পশুকে খাওয়ানোর লক্ষ্যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সরাসরি নিতে চান, সেই সমস্ত খামারি ভাইদের অথবা ডিলার ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেই অনলাইন থেকে আপনারা নাম্বারগুলো সংগ্রহ করবেন। আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের পেজ রয়েছে, আমাদের পেজের যে ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে আপনারা নাম্বারগুলো নেন, নিয়ে কথা বলেন, কথা বলে আপনার পছন্দ অনুসারে আপনি এই খাবারগুলো আপনার নিজ নিজ এলাকায় ঘরে বসে থেকে আপনি পেতে পারবেন। সেই তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছি। পাশাপাশি আরও একটা তথ্য আপনাদেরকে জানাচ্ছি, সেটা হলো যে যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই খাবারটা নিতে চান স্বল্প পরিসরে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে 150 টাকা হলো কুরিয়ারের চার্জ, আর 1300 টাকা হলো খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাচ্ছেন 37 কেজি ওজনের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো আপাতত এই তথ্যগুলোই ছিল আপনাদের জন্য। তো আমরা আজকে এখানে শেষ করব। তার আগে আমরা একটু আজাদ ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। Azad agro food, proprietor Mohammad Abul Kalam Azad, link road, Cox's Bazar Sadar. Mobile number 01773492772। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কক্সবাজার থেকে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন। সকলে নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।